ভালো আছি। কি রে, তুই পানি কেনে? যন্ত্রণা করছে নাকি?
না না, এমনি। আয় আয় বস।
এত কিছু হয়ে গেছে, একবার ফোন করতে হয় না? তুই তো আমাকে ভালোই বাসিসনি। খালা বললে বলে শুনতে পানু।
না না, সেরকম কিছু না।
তাড়াতাড়ি সুস্থ হ। 8 তারিখে দার্জিলিং এ ট্যুর করেছি, তোকে সদ্য যেতে হবে।
4 তারিখ মানে তোর বিয়ে?
হো, ক্যান্সেল করে দিয়েছি।
মানে?
আরে ছাড় না, ও আমার লেভেলের না। আব্বুকে বলে তো কালকে ক্যান্সেল করে দিয়েছি।
ও।
আমি আবার পরে আসবো রে, আজ একটু তাড়া আছে।
Hello.
I love you, I love you, I love you. আমাকে
অনেক ভালোবাসি তোমায়। মানতে হবে বস, 2 বছর ধরে মেয়েটাকে খুঁজে বের করি, শেষ পর্যন্ত বিয়ে করেই ফেললি।
কি রে সাথী, তো দেরি করলি কেন?
তোর স্পেশাল গিফট রেডি করতে গিয়ে একটু দেরি হয়ে গেল। এই নে।
বাবা, কি আবার গিফট এসেছিস দেখি, যে রেডি করতে গিয়ে দেরি হয়ে গেল। এই ছুটিটা কোথায় পেলে?
আমি সব জানি, আর জানি বলেই তো আজ আগুন তোর। তোর মনে আছে যেদিন তুই আগুন বাড়ি গিয়েছিলি? তুই না, তুই না, তুই না। কি রে, তোর চোখে পানি কেনে?
এমনি, চ। কই আয়।
এই হ্যাঁ আসছি। আমি সেদিনই বুঝতে পেরেছিলাম আগুন তোকে ভালোবাসে।